আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি Rahana Mone spain থেকে বলছি। আজকের দিনটা ছিল হচ্ছে রবিবার, আর আমার শরীরটা একটু অসুস্থ, মানে আজকে রবিবার সারাদিন শুয়েছিলাম। তো ওর বাবা দুপুর 2টার দিকে আইসা রান্না বান্না করছে, তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করছি। তা খাওয়া দাওয়া শেষ করে মাহিম বাসায় পড়তাছে, আর আমরা ভাবলাম যে একটু হাইটে আসি বাইরের থেকে। তো মাহিয়া মালিহা কেনে বের হইলাম, যাব হচ্ছে টেডিতে। তো টেডিতে হচ্ছে রোজার ডেকোরেটিভ কিছু পাওয়া যায়, তো এটাই ফার্স্ট টাইম স্পেনে দেখলাম। তো ভাবলাম যে আর টুকটাক আমার কিছু কেনাকাটা আছে, তো কিনা নিয়ে আসি। তো চলেন ঘুরে আসি টেডি থেকে।
আচ্ছা আছে দুজনে বাবা।
স্পেনে এই প্রথম এই একমাত্র এই একটা দোকানে দেখলাম রামাদানের লেগে আবিজাবি উঠাইছে, ঠিক কইছি না? এই যে রামাদান বুক বাচ্চাদের, মানে এটা আমরা অনেক মিস করতাম,
এই যে ডায়েরি, রামাদান ডায়েরি।
রামাদান ডায়েরি। আর এই যে
হ্যাঁ, এই যে তো সুন্দর মানে।
এই জিনিসটা
এই যে
রামাদান স্টিকার দেওয়ালে লাগানোর জন্য। তারপরে এই যে মানে
এটা আমাদের আছে।
1 ইউরো, 1 ইউরো।
আমি যে কি মিস করতাম এগুলা।
হ্যাঁ, এটাতে এটা
দাঁড়াও,
ওই যে স্টিকার, তারপরে হচ্ছে যে এটা হচ্ছে
তাই না? এই যে এটা এটা জরি জরি সিস্টেম।
কালারিং বো।
তারিখ রোজা। আরেকটাও আছিল ওদিনকে দেখে গেছি।
এটা তো ওই যে ওটা হয়েছে।
যাক ফাইনালি স্পেন এখন রামাদানের ডেকোরেশনের আবিজাবি পাওয়া যায়। মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা কি জিনিসটা কি?
এই যে টেবিল ম্যাট এগুলো, জি বাবা,
চলো
এটা একটা সোনা যে কালার করণের।
এই যেগুলো ট্রে
কয় পিস দেখতে লই
খুবই সুন্দর।
রোজা রাখতে এটি করতে হইব।
জি বাবা,
কালকে মানে এটা কিনে
আচ্ছা কিনা দিব। এই তো গেছিলাম হচ্ছে টেডিতে। সো আসার সময় হচ্ছে টেডিতে গেছিলাম এই বক্সগুলো আনতে। বক্সটা ভালো লাগলো, আর আমার বক্সের খুবই দরকার। এত বক্স ছিল, সব বক্স এক একজনের দিতে দিতে আমার বক্স গেছে গা সব শেষ হয়ে। আর এদিকে বাসায় এসে হচ্ছে আলু ভাজি করতেছি। ওই দিন নতুন যে কড়াই নিয়ে আসছিলাম, ওই নতুন কড়াইতে আলু ভাজি করতেছি। কড়াইটা সুন্দর পোড়া লাগে না, ভালোই। এখন হচ্ছে রাত্র বাজে 9টা, এখন আলু ভাজি করতেছি। দেখেন বিরিয়ানি রান্না করা আছে, এই যে বিরিয়ানি, কিন্তু এখন মন চাইছে রুটি দিয়ে আলু ভাজি দেখাই। মানে আমার জামাই আর আমার খুবই পছন্দ, সাথে বাচ্চারা তো রুটি পাইলে তার কিছু লাগে না, মানে এরকম একটা। তো ভাত বিরিয়ানি এগুলোর থেকে রুটি খুব পছন্দ করে। তো ভাবলাম যে আজকে যেহেতু রবিবার, সারাদিন কোনো কাজকর্ম তেমন করা হয় নাই, আর হচ্ছে যেহেতু ভাজিগুলো কাইটে রাখছিলাম তো কইরা ফেলাই। তো ফার্স্ট টাইম হচ্ছে এগুলো সবসময় অনলাইনে দেখতাম, তেমুতে বা শিনে আমাজনে খুবই মানে দাম বেশি, তো কিনবো কিনবো করে কখন আর কিনা হয় নাই। তো এখন টেডিতে এগুলো উঠাইছে। এটা হচ্ছে একটা ক্যালেন্ডার রোজার, ভালোই আমার খুব শখের একটা জিনিস। তারপরে হচ্ছে যে স্টিলের হচ্ছে পাইপ, আর হচ্ছে বাচ্চাদের জন্য রামাদান বুক কিনা নিয়ে আসছি। এটা এখন দিব না, রোজার প্রথম রোজার দিন দিব, যাতে 30 রোজায় 30টা কালার ওরা ব্যস্ত থাকতে পারে। মাহিয়া মালিহা সুন্দর না, ঈদ মসজিদ, এই যে এখানে হচ্ছে রামাদান কারিম লেখা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা কালার করে রাখলে বাচ্চারা শিখতে পারে। এটা তো খ্রিস্টান দেশ, এই দেশের কালচার অনুযায়ী অনেক কিছু ই হয়, তা আমাদের কালচারটা তো শিখাতে হবে। তো জানি না কতটুকু বাপ মা হিসাবে চেষ্টা করি অনেক কিছু শেখানোর, বাট জানি না কতটুকু পারি। এই যেগুলা একটা নিছি হচ্ছে মাহিয়ার জন্য, একটা নিছি হচ্ছে এই যে কালার করার জন্য, কালার পেন্সিল তো আছে। তো এগুলা এক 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 কালার করবে এক এক দিন, একটা মাহিয়া একটা মালিহার। ও আরও কিছু আছে, ওইগুলো কই রাখলাম। এই যে এখানে 4টা বক্সের একটা সেট নিছিলাম, অলরেডি কাঁচামরিচ একটার মধ্যে রাইখা দিছি, দেখাচ্ছি। জি এটার মধ্যে হচ্ছে কাঁচামরিচ, আমার সব বক্সগুলো নষ্ট হয়ে গেছে। তো এটার মধ্যে হচ্ছে কাঁচামরিচ, আরেকটার মধ্যে রাখবো হচ্ছে এই সেট বক্সগুলো আমার আরও কিনতে হবে। যেটার মধ্যে রাখবো হচ্ছে আদা রসুন, দেখি কোনটার মধ্যে কি রাখি। আর রোজার জন্য কালকে সমোচা বানাবো, আপনাদের সাথে শেয়ার করব এগুলোতে রাখার জন্য। তো যাই হোক, এখন হচ্ছে রুটি আর ভাজি বানাই, তারপরে খাওয়ার সময় একবারে দেখা হবে। তো ততক্ষণ আমার সাথেই থাকুন। রুটি বানানো না তো মনে করেন রান্নাঘরের অবস্থা পুরাই বেহাল, মানে কে কইব হঠাৎ করে এখন রুটি খাইতে মন চাইতেছে। মানে ভাজি আগে করে রাখছিলাম, আজকে রুটি খাওয়ার কথা ছিল সকালবেলা, মানে গেল কালকে রাত্রে করে রাখছিলাম ভাজিটা, আজকে কাইটা রাখছিলাম, আজকে জাস্ট মানে ই করে খাবো সকালবেলা। কিন্তু সকালবেলা তো আমার শরীর মাথা ব্যথা, কালকে সারা রাত্রে ঘুমাই নাই, তো উঠি নাই। এখন হচ্ছে দুপুরে ডালিমে বিরিয়ানি রান্না করছে, তো ওই বিরিয়ানি দুপুরে সবাই খাইছি। আর আজকের রুটি প্রত্যেকটা রুটি ফুলছে মাশাল্লাহ, খুব বাবা প্রত্যেকটা রুটি ফুলছে। এটাও ফুললো, কিন্তু ওই যে ইয়ে ই লাইগা টুস করে ফুটা যায়। তো ডালিম এখন আসে না, ওরে ফোন দিলাম, আমি বলে তাড়াতাড়ি আসো, গরম গরম রুটি খাইবা। এই যে প্রত্যেকটা রুটি ফুলছে আজকে। যাই হোক, এখন রান্নাঘর পরিষ্কার করব। উফ, কি অবস্থা হয়েছে। আর ওদিকে বাচ্চারা কি করতেছে।
এখানে তিনজন। তোমরা কি করতেছো?
Y en la otra esquina está el tigre.
কি পরিমাণ দুষ্টামি করতেছে।
Uno, empieza la batalla. Uno, dos y tres.
আইরে,
এরকম খেলে না।
এরকম খেলে, এরকম খেলে না, দেখছো? হ্যাঁ, এরকম খেলে না তোমরা। হ্যাঁ, যে আগে ওর কাছে যেতে পারবো সেই উইনার।
এখান থেকে শুরু। তুমি এই যে ওই কোনায় যাও, ওই কোনায়, ওই
হ্যাঁ রে আল্লাহ।
ওই কোনায় এই যে
কোনায়। না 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 না, হ্যাঁ ওখানে আসো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এখান থেকে আরো পিছনের থেকে।
হ্যাঁ এই যে তাহলে হ্যাঁ
দেখি দেখি কে আগে
এই তোমরা মারামারি করবে না।
আসো, আমি যাচ্ছি।
ইয়েস।
আরে ভাই আরো আরো
আরে এখন খাওয়া দাওয়া করবা মাহিম, এই বিছাও। কি রেস করতেছো
আগে খাইতে পারবো।
তাই? ও তোমাদের না বলছিলাম যে একটা চ্যালেঞ্জ করব, মোমো চ্যালেঞ্জ, যে কে আগে মোমো খেয়ে শেষ করতে পারে।
হ্যাঁ।
আমি একটা রুটি খাইয়া লেছি, ওই অর্ধেক খাই নাই গে।
পাতলা পাতলা ছোট ছোট করে বানাইছি, একদমই পাতলা হয়েছে রুটি। বিসমিল্লাহ বলো। এই যে মালিয়া খাইতে চাইতেছে না, কেমন ওর বাবা এখন আসে নাই, কে আসলেন তারপরে খাইবো। আজকের বিরিয়ানি তো মজা হয় নাই আপনারটা, আজকে তো আপনি বিরিয়ানি রান্না করছেন না। আমার রুটি ভাজি খাই এখন কেমন হয়েছে?
বিরিয়ানি মজা হয়েছিল, মনে হয় যে বিরিয়ানিতে চাল বেশি পড়েছে, মশলা কম। না ম্যাম,
বাবার বিরিয়ানি মজা হয় নাই তাই? কেমন হয়েছে হাতে বানানো রুটি?
না হাতে বানানো রুটি যেটা অনেক সফট হয়েছে।
আর কে জিতলো?
কিসে
আরে রুটি খাওয়ার সময় প্রতিযোগিতা লাগছে যে কে আগে খাইতে পারে। এত নর্মাল বিষয়, মাহিমি জিতবো এটা জানা কথা, এটা আর খাইতে লাগে 2 ঘন্টা নাকি? যাই হোক, খাওয়া শেষ।
করা হয়েছে ম্যাম?
তাহলে
Aquí no se entra, ¿eh?
ঠিক
রিমোটটা ফালাই গেল। আজকে কি গানের ক্লাস আছে?
Sí.
আজকে তোমার একটু ক্যামেরা বন্দি করতে পারলাম, তুমি যে কখন স্কুলে যাও। এখন বাজে হচ্ছে 8:12। যাও, আল্লাহ হাফেজ।
Tata.
আজকে টিফিনে হচ্ছে দিয়ে দিব হচ্ছে পেয়ারা, এটা হচ্ছে বাংলাদেশের নাশপাতি, একটু লবণ পানিতে ধুয়ে নিলাম যাতে কালো না হয়। দেন এই যে দুই বোনের, আর মাহিম তো চলেই গেল। আর সাথে দিয়েছি হচ্ছে ডোনট। ইয়া মাম্মি, আসতেছি। ওকে, এবার মালিহাকে ফ্রেশ করাবো। টিফিন আমার রেডি। কারণ আজকে ঘুমের থেকে উঠেই ওয়াশিং মেশিনে পানি দিয়ে দিই, জামা কাপড় দিয়ে দিছি, ধুতে হবে। তো ঠিক আছে, এদেরকে রেডি করাই। তোমরা দুই বোন রেডি স্কুলের জন্য? ইয়েস। ঘুম ভালো হয়েছে রাত্রে? ওকে যাও, মাম্মি তোমার জন্য সারপ্রাইজ নিয়ে স্কুলে যাব, ঠিক আছে? ওকে, হ্যাঁ তোমার জন্য নিয়ে যাব সারপ্রাইজ। আপুর জন্য লাগবে না, আপু তো কান্নাকাটি করে না। সবাইকে টাটা দাও।
টাটা।
এই দেখেন বাচ্চারা তো স্কুলে চলে গেছে। এখন বাজে হচ্ছে 9:30। এতক্ষণ আমি ড্রয়িং রুম পরিষ্কার করলাম, তো বাকি আমার রুমটাও বিছানাটা গুছাই নিলাম। 2 দিন আগে বিছানার চাদর চেঞ্জ করছি, ওই চাদরই এখন তোর ধুইয়া মানে ই করতে পারিনি, শুকাইতে পারিনি। কালকে মালিহা বিছানার চাদরের মধ্যে হচ্ছে হিসু করে দিছে, তো আজকে তো এটা উঠাতেই হবে। তো এটা উঠায় নতুন চাদর বিছাইলাম। আর হচ্ছে আমার এই যে ময়লা সব কিছু আর কি এলোমেলো হয়ে রয়েছে, আজকে এগুলো আবার ক্লিন করব। মানে অসুস্থতা তো ছাড়তাছে না, এখন অসুস্থতা নিয়ে বসে থাকলে তো আর বাকি কাজকর্ম হবে না।
এই অসুস্থতা নিয়েই হচ্ছে বাকি কাজকাম করতে হবে। তো যাই হোক, এখন হচ্ছে আজকে কার্পেটটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে মানে উঠাইছি, এখন এটা হচ্ছে ফ্লোরটারে পুছবো, পুছা দেন হচ্ছে জামা কাপড় সবগুলো ধুইবো, ধোয়ার পরে বাইরের থেকে শুকাই নিয়ে আসবো, এছাড়া আর কোনো উপায় নেই। তো আগে হচ্ছে নাস্তা করব। ওর বাবা আজকে হচ্ছে নাস্তা নিয়ে গেছে, আর হচ্ছে আমার জন্য একটা রেখে গেছে। এটা গেল কালকে আমরা একটু বাইরে গেছিলাম তখন নিয়ে আসছিলাম, আর কালকে রুটি ভাজিও আছে। তো আজকে আবার রান্না বান্নাও করতে হবে, আবার একটা প্ল্যানও আছে যে সমোচা বানাবো। তো দেখি কতটুকু কি পর্যন্ত করতে পারি। এই এক মেশিন হয়ে গেছে, এখন এটা বের করে আবার আরেক মেশিন দিব। তো আমার সারাদিন কি কি হয়, কি কি করি, যতটুকু পারি সম্ভব আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো চলেন ঝটপট কাজ টাজ কইরা নেই। বাচ্চাদের স্কুল থেকে আনার সময় হয়ে গেছে, সো মালিহার জন্য তো সারপ্রাইজ নিতে হবে, নয়তো কান্নাকাটি করব। তো ওর জন্য নিয়ে নিলাম দুইটা। আজকে বাহিরে বৃষ্টি হচ্ছে, মনে হয় না আমি যাইতে পারবো, কারণ বৃষ্টি হলে মালিহারে তো কোলে করে নিয়ে আসতে হবে। তা আমি দোকানে বসবো, ওর বাবা নিয়ে আসবে। তো যাই হোক, ঝটপট ওদেরকে নিয়ে আসি। এই বৃষ্টির দিনে একটা সমস্যা, বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে যাও নিয়ে আসো, পুরাই প্যারাদায়ক। ঝিরি ঝিরি বৃষ্টি হইতাছে, ক্যামেরা বোঝা যাচ্ছে না কিন্তু বৃষ্টি হইতাছে। শীতের সময় বৃষ্টি হয়, এ হচ্ছে আরেক কষ্ট। তো যাই হোক, প্রচন্ড পরিমাণে ঠান্ডা পড়ছে আজকে। আজকে না, আজকে অনেক দিন ধরে মোটামুটি ভালোই ঠান্ডা। তা এখন বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে যাব, দুপুরে খাওয়া দাওয়া করিয়ে দিয়ে যাব। তো চলেন আগে বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে যাই। এই আর না, এখনই গেছিলাম বৃষ্টিতে। ওকে।